আজকে বাসায় ড্রয়িং রুমটাকে নতুন করে সাজিয়ে নিলাম। বাসায় ড্রয়িং রুমে এরকম একটা খালি দেওয়াল পড়েছিল, এই খালি দেওয়ালকে এরকম সুন্দর একটা দেওয়াল করে ফেলেছি। তো এই জিনিসগুলো নিতে আমি কোথায় কোথায় গিয়েছি, কি কি কিনেছি, সেই সব কিছু নিয়ে থাকছে আজকের ভিডিও। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে কি একদম হুট করে রেডি টেডি হয়ে একদম আড়ঙ্গে চলে আসলাম। আড়ঙ্গে আসা মেন উদ্দেশ্য হলো কিছু কিছু শু পিস নেওয়ার জন্য। তবে আমি এখানে এসে আমি আমার মনের মতো কিছু পেলাম না। আমি চাচ্ছিলাম একটু সবুজ টাইপসে, মানে এরকম কিছু সবুজ হবে যে যেটা হচ্ছে কি দেওয়ালে একদম ফুটে উঠবে। তো আমি এখানে এরকম কিছু পাই নাই। তবে এই মিররটা আমার বেশ পছন্দ হয়েছে। তবে এটা প্রাইস কত ছিল আমি দেখিও নাই, আমার যেহেতু কেনার প্ল্যানও ছিল না। তো সেখান থেকে বের হয়ে একটা আর্টিফিশিয়াল ফুলের দোকানে চলে আসলাম। এই দোকানে আমার প্রায় আসা হয়, অনেক সুন্দর সুন্দর জিনিসও থাকে। তো আজকেও এই দোকান থেকেই আমার প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে গিয়েছি। তো কেনাকাটা করার পর সোজা বাসায় চলে আসলাম। বাসায় পৌঁছে এখন বড় বড় পার্সেলগুলো আনবক্স করা হবে। এই পার্সেলগুলো আমি হাতে পেয়েছি দুই দিন আগে, তো আমি সময় কারণে হচ্ছে গিয়ে আনবক্স করার সুযোগ পাই নাই। আজকে ফ্রি টাইমে সুযোগটা হলো। তো এই যে ইয়া বড় একটা মেটাল ফ্রেম নিয়েছি, এটাকে আমি এই দেওয়ালে সেট করব, মানে এই দেওয়ালে সেট করা হবে। এখন দেখেন ইয়া বড় একটা ল্যাম্প নিয়ে নিয়েছিলাম। আমি এটা নেওয়ার সময় খুবই কনফিউজ ছিলাম যে নিব নাকি নিব না, তো নিয়ে নিয়েছি। খুবই খুবই পছন্দও করে ফেলেছি, অনেক সুন্দর হয়েছে। আমি ফার্স্টে মনে করেছিলাম হচ্ছে কি একটু ছোট হবে, কিন্তু অনেক বড় ছিল, মানে পারফেক্ট সাইজ ছিল। লাইট জ্বালানোর পর আরো বেশি সুন্দর লাগতেছিল, মানে অনেক ফুটে উঠতেছিল। তো আমি এই ছোট কর্নারে সেট করে নিয়েছি, যেহেতু এটা সোফার মাঝখানে একটু ছোট্ট স্পেস ছিল। এখন দেখতেও এত খারাপ লাগছে না। এরপর আমার ভাই এসে বলতেছিল যে ফুলের টপটা মনে হয় সামনে রাখলে ভালো হবে। আবার এর কিছুক্ষণ পর বলতেছিল যে না থাক, পিছনেটাই বেটার ছিল। এরপর আমি থ্রি পার্টে একটা সিগ্রাস নিয়ে নিয়েছিলাম, যাতে হচ্ছে কি আমি প্রয়োজনীয় জিনিস সবকিছু এখানে রাখতে পারি। আমার বাসায় প্রায় সময় হচ্ছে কি জিনিসপত্রগুলো এলোমেলো থাকে, প্রায় সময় আমি খুঁজেও পাই নাই, যেমন মাল্টিপ্লাগ, রিমোট, চার্জার, এগুলো সবকিছু খুঁজে পাই না। তো আমি এগুলো এখানে সেট করে রাখতে পারবো। ঝুড়ি টাইপ সে একটা ব্যাগ নিয়ে নিয়েছি। আমি হচ্ছে কি এরকম ব্যাগ আগেও একটা নিয়েছিলাম, আপনারা দেখেছিলেন কিনা আমি জানি না, যে কক্সে যখন গিয়েছিলাম তখন হচ্ছে কি আমি ইউজ করেছিলাম জাস্ট ফটোশুটের জন্য। যাই হোক, সবকিছু পার্সেল হচ্ছে কি আনবক্সিং করা শেষ। এখন হচ্ছে এখন সেট করব দেওয়ালে এই মেটাল ফ্রেমটা। আমার মেটাল ফ্রেমটা সেট করা হয়ে গিয়েছে। এখন হচ্ছে কি যে ফুলের টব বা যে ফুলগুলো কিনে নিয়ে আসছিলাম ওগুলো হচ্ছে কি সুন্দর করে সাজিয়ে নেব। এবার হয়তো আপনারা বুঝতে পেরেছেন কেন আমি গ্রিন টাইপ সে চাচ্ছিলাম। এই ফ্রেমের শু পিসগুলো হচ্ছে গিয়ে গ্রিন আর হোয়াইট কালার ছাড়া হচ্ছে একদমই ভালো লাগতো না। এর জন্য হচ্ছে কি আমি সবগুলো শো পিসগুলো হচ্ছে সবুজ কালার টাইপ সে চাচ্ছিলাম। আর এই সি গ্রাসটাকে আমি আপাতত এখানে রাখছি, সাথে একটা মানি প্ল্যান্ট দিয়ে সাজায় রাখলাম। তো এখন ড্রয়িং রুমটা সাজানো হয়ে গেছে। এখন একটু ডাইনিং টেবিলটাকে একটু নতুন কাভার পরিয়ে দিই। যেহেতু হচ্ছে কি সবকিছু নতুন করে সাজাচ্ছি, তো ডাইনিংয়েও আমি কাভারটা নতুন পরিয়ে নিলাম। এই থ্রি ডি চেয়ার কাভারগুলো আমি আগেও ব্যবহার করেছি, খুবই কোয়ালিটিফুল। এটা হচ্ছে আমি নতুন নিয়েছিলাম three D chair cover Facebook page থেকে। এই তো আমি আমার ডাইনিং টেবিলটাকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এখন হচ্ছে কি আমি সবাইকে, মানে আপনাদের সবাইকে আমার ড্রয়িং রুম ফাইনাল লুকটা দেখাবো।
এই যে আমার ড্রয়িং রুমের ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আমার মনের মতো মানে চেষ্টা করেছি সাজানো, সাথে জিনিসগুলো নিয়েছি নিজের মনের মতো করে। বাই the way, এই ঘর সাজানো প্রোডাক্টগুলো আমি নিয়েছি hello craft dot com Facebook page থেকে। আর না, পুরা রুমের লাইটটা অফ করার পর এরকম একটা লুক আসতেছিল। তো গাইস, আজকে এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন আজকে এই ভিডিওটা কেমন হয়েছে। সবাইকে টাটা।